কিরে ছাপন কি হলো? একটা কথা শুনে মেয়েটা, দেখো চোখ বন্ধ করবো, শুনতে পাস না? না গো দিদি বলে লজ্জা দিও না। যদি আমি দিদি হই তাহলে ভাই হলে, ভাই হয়ে কি জিজ্ঞাসা করে তোমার সাইজ কত বলো তো? তাই বলছি দিদি বলো না। কেন কেন আবার? কোনো ভাই কি দিদিকে জিজ্ঞেস করতে পারে তোমার সাইজ কত? সেই জন্যই বলি না, দিদিটা বলো না। ওটা ওটা তো খুব একটা মানে পবিত্র জিনিস ভাই দিদি, ঠিক আছে? তার মধ্যে এরকম একটা কলঙ্কের দাগ একদম ভালো লাগে না। ও সরি বৌদি, সেই ওটাই ভালো, ওই বৌদিটাই ভালো। দিদি বললে তাহলে প্রথম থেকে রেসপেক্ট করতে না, যে আমাকে দিদির মতো লাগে। দিদি হতে আমার কোনো বাধা নেই, কিন্তু যে প্রথম থেকে সম্মান করছে তার দিদিটাই আমি নেব, ঠিক আছে? Said hi, hi hello. আচ্ছা, তোমরা কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো? প্লিজ বলো। লাগতেছে তোমার খুবই সুন্দর, thank you বাবু। তাহলে তুমি বলো না কেন? কি বলবো, আমি তো তোমাকে বলেইছি একটা ব্লাউজের দোকান দাও, সেখানে গিয়ে আমি তোমাকে বলবো সাইজটা কত, তবে তুমি বের করে দেবে সাইজ। তোমরা কি সাবস্ক্রাইব করেছো সবাই? প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের বন্ধুত্ব পাশে না থাকলে, তোমাদের না পাশে পেলে তাহলে কি করে চলবে? Please. Hello hello hi. বৌদিদের দোকান তো আমার আছে, বাজারে বেশিরভাগ বৌদির বাল কাটা ব্লাউজ তৈরি করে গেছে। তাহলে বুঝি তুমি কাটো? কেন, তুমি কি নাপিত নাকি? তুমি কি নাপিত? ব্লাউজ না কোমরের সাইজ? কোমরের সাইজ নিয়ে কি করবে? বৌদি আমি এখন একা আছি, এখনই বলো। বলছি কোমরের সাইজ নিয়ে কি করবে? একটা কি কোমর বিছে বানিয়ে দেবে? কোমর বিছে বানিয়ে দেবে? বউ জানলে তোমাকে ঝেঁটার বাড়ি মারবে, ঠিক আছে? ও গো বৌদি, বলো গো ভাই। দেবর, দেওর, দেওর, আমার কোনো দেওর নেই, আমার বর একা। আর আমাকে বৌদি বললে আমি খুব খুশি হই।
হ্যাঁ, বছর আমি বিয়ে করবো যেন তার একটা ভাই থাকে। হুম। এই জন্মে আর সেই আশা পূরণ হলো না। চেক করবো ঢুক ঢুকে কিনা। ও, ওই জন্য তোমাকে বলেছিলাম তুমি দিদি বলে ডেকো না। দেখেছো আসল কথাটা কেমন বেরিয়ে গেল। আচ্ছা ভাই বলো টুবাই। ও গো বৌদি, কি হয়েছে গো বলো? এখনো পর্যন্ত তুমিই বেস্ট। ও গো বৌদি, আপনার সাথে দেখা করতে ইচ্ছা করছে সুইট বৌদি। এই তো দেখছো, আবার কি দেখবে? দিন গেলে দু একটা বন্ধু তোমার ব্লাউজে হয়। ও, মানে বুঝলাম না কি বলতে চাইছো। দিবা না? দেবো তো। তোমার এত সুন্দর কমেন্টের জন্য তোমাকে একটা কিস করতে ইচ্ছা করছে।
কাকে কিস গো বৌদি? সবাইকে, সব বন্ধুদেরকে। তুমি কি রাগ করনি করলা? না গো ভাই, কেন রাগ করব? তোমার কি খাই না তোমার পড়ি যে তোমার রাগ করব? একদম না। আমি আমার বরের টাকায় খাই, বর বরের টাকায় পড়ি, বরের উপরেই রাগটা করব, ঠিক আছে? তোমার কাছ থেকে ব্লাউজের পয়সা নেব না, তুমি শুধু ডেলিভার দিন। তুমি ব্লাউজের পয়সা নেবে না ঠিক কথা। বৌদি নাম্বার দাঁড়িয়ে গেল যে। তুমি পয়সা নেবে না ঠিক কথা, তুমি পয়সা নিয়ে না নিলে আমি তোমার কাছ থেকে ব্লাউজ কেন নিতে যাব বলো? আমি তো দাম দিয়ে তবে ব্লাউজটা নেব। হুম, দাম ছাড়া আমি আমি কেন নিতে যাব? আমার বর কি অভাব পড়েছে যে তোমার কাছ থেকে ব্লাউজ চেয়ে পরবো? যখন অভাব পড়বে তোমাকে ঠিক বলবো, কোনো অভাব নেই। ঠিক আছে, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমার দাদা ভালো দেখে তোমাকে এভাবে কথা কইতে যাইতাছে।
বৌদি আমার রিকোয়েস্ট, তুমি একটু দাঁড়াও। আর আমার রিকোয়েস্ট ভাই, আমাকে বাধ্য করো না, ঠিক আছে? আমাকে বাধ্য করো না, তোমাকে উদ্ধার করে দেবো আমি, ঠিক আছে? মানে মানে কেটে পড়ো। বৌদি আমার রিকোয়েস্ট, তুমি একটু দাঁড়াও। যদি দাদা না থাকতো তাহলে কার কাছ থেকে চাইয়া নিয়ে নিবা? দাদা না থাকলে আমি তো লাইভে আসতামই না, ঠিক আছে? মেন কথা দেয় না যে তোমাকে, ওর জন্য এরকম হচ্ছে। ও, তুমি সব জেনে গেছো? হুম, সবই মনের কথা জেনে গেছো? বাহ, তোমার ট্যালেন্ট আছে। যদি দাদা না থাকতো তাহলে তোমার কাছে যেতাম। ঠিক আছে, রাখছি। সবাইকে গুড নাইট।
কি নেবে ভিক্ষা? তাহলে বাটি নিয়ে ওখানে দাঁড়িয়ে পড়ো, আমি যাচ্ছি, ভিক্ষে দিয়ে দেবো।